প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরা কাওসার পড়ে লবণের উপরে ফু অথবা দম করলে কি হয়, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল এবং ভিডিও হতে যাচ্ছে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি এই আমলটি করতে পারেন, আমি আশা করি একদিনের মধ্যেই সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। চলুন তাহলে আমরা জেনে নেই এই আমলটি কখন করতে হবে এবং কিভাবে করতে হবে এবং করলে আমাদের কি কি লাভ হবে, উপকার হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে কিছু লবণ সংগ্রহ করতে হবে। আপনি যদি একদিনের জন্য এই আমলটি করেন তাহলে একেবারে সামান্য কিছু লবণ আপনি নেবেন। আর যদি তিন দিন অথবা সাত দিনের জন্য করতে চান তাহলে আরও কিছু বেশি লবণ আপনার সামনে নিয়ে বসতে হবে। তাহলে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। এরপরে সেই লবণটা আপনার সামনে নিয়ে বসবেন। তারপরে এক নম্বরে আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে দুই নম্বরে আপনারা দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদটা তিনবার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনারা সূরাতুল কাউসার এই সূরাটি একবার পাঠ করবেন। তারপরে সেই লবণের উপরে আপনি একটি ফুঁক দিবেন বা দম করবেন। এইভাবে এইভাবে করে আপনি তিনবার পড়বেন এবং তিনবারই এই লবণের উপরে ফুঁক দিবেন। এইভাবে করে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে সেই লবণের উপরে একটি ফুঁক দিবেন। এইভাবে করে আপনারা তিনবার পড়ে তিনটি ফুঁক সেই লবণের উপরে দিবেন। তারপরে আপনারা সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটিও তিনবার পড়ে সেই লবণের উপরে তিনটি ফুঁক দিবেন। এরপরে সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটি আপনারা তিনবার পাঠ করে লবণের উপরে তিনটি ফুঁক দিবেন। তাহলে তিনটা সূরা আপনারা পড়বেন। এক নম্বরে সূরাতুল কাউসার তিনবার পড়বেন। এরপরে দুই নম্বরে আপনারা সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এটি তিনবার পড়বেন। তারপরে সর্বশেষ সূরাতুন নাস, এটিও তিনবার পড়ে লবণের উপরে তিনটি ফুঁক দিবেন। এরপরে সর্বশেষ আপনারা আবারও তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন। তাহলে ইনশাআল্লাহ আমলটা আপনার শেষ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। এখন আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করলে আমাদের কি লাভ হবে, কি উপকার হবে? আপনার আশেপাশে যদি কোনো শত্রু থাকে, দুশ্মন থাকে, যারা আপনার পরিবারটাকে নষ্ট করার জন্যে আপনার উপরে, আপনার পরিবারের উপরে জাদুটোনা করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফুরি করেছে, এমনকি আপনার ঘরের উপরে জিনের মাধ্যমে তারা বান মেরেছে, জাদুটোনা করে রেখে দিয়েছে, যাতে করে আপনি এবং আপনার পরিবারের মানুষজন রোগশোকে ভুগতে থাকেন, বিপদবালা মুসিবতের মধ্যে যাতে পড়ে যান, সংসার জীবনে যাতে করে আপনি কোনোভাবেই সুখী হতে না পারেন, এ কারণে তারা আপনার ক্ষতি করার জন্যে ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে। এরকম অনেক ক্ষেত্রেই কিন্তু হয়ে থাকে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার পরিবারে যদি অসুখ বিসুখ লেগে থাকে, বিপদবালা মুসিবত লেগেই থাকে, অভাব অনটন লেগেই থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি আজকের এই আমলটি করবেন। এই লবণটা পড়ে আপনার ঘরের চতুর্কোণে যদি আপনি সামান্য কিছু লবণ ছিটে দিতে পারেন এবং সেখান থেকে কিছু লবণ যদি আপনি খান, এটা যদি একদিন করেন অথবা তিন দিন করেন কিংবা এক সপ্তাহ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার থেকে সকল প্রকার জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, জিন চালানের মাধ্যমে তারা যে বান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু কেটে দিবেন, ধ্বংস করে দিবেন। ক্ষতি থেকে, ষড়যন্ত্র থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটি করে শত্রুর সকল প্রকার ষড়যন্ত্র থেকে, ক্ষতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।